আপনার পকেটে টাকার লেভেল কি সবসময় লো ব্যাটারি? বা মাসের শেষে মনে হয় এবার তো বোধহয় জমার বদলে ধার করতে হবে? যদি এমন হয়, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজ আমরা শিখব ফিফটি থার্টি টোয়েন্টি নিয়ম নিয়ে, এমন একটা বাজেটিং টেকনিক যা মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্তদের জন্য মাস্টার প্ল্যান। আর যারা ধনী হতে চান দ্রুত কিন্তু সঠিক পথে, তাদের জন্য এটা একটা গেম চেঞ্জার হতে পারে। কিন্তু সাবধান, পুরো ভিডিও না দেখলে এই প্ল্যান কাজে আসবে না। তাই ভিডিও শেষে আপনাকে একটা জাদুকরী উপায় শেখাবো, মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে কিভাবে এক কোটি টাকা জমাতে পারবেন। সুতরাং সঙ্গে থাকুন। চলুন কল্পনা করি আপনার মাসিক আয় কুড়ি হাজার টাকা। এখন প্রশ্ন, এই টাকার সিংহভাগ কোথায় যায়? বেশিরভাগ মানুষ বলে খাওয়া দাওয়া আর বাড়ি ভাড়া। কিন্তু সত্যি বলতে অনেক সময় আমরা আমাদের চাওয়া আর প্রয়োজনগুলো গুলিয়ে ফেলি। ফিফটি থার্টি টোয়েন্টি নিয়মের প্রথম ধাপ হলো আয়ের পঞ্চাশ শতাংশ শুধুমাত্র আপনার বেসিক প্রয়োজনীয়তার জন্য রাখুন। বাড়ি ভাড়া, খাবার, বিদ্যুৎ বিল আর পরিবহন। তবে হ্যাঁ, এই খরচের মধ্যে যদি নতুন ফোন কেনার প্ল্যান থাকে, সেটা কিন্তু প্রয়োজন নয়। একটু ভাবুন, যদি মাসের শুরুতেই এই পঞ্চাশ পার্সেন্ট আলাদা করে রাখেন, তাহলে মাসের শেষে ধার করার দিন শেষ। ব্যালেন্স থাকার মজাটা একবার অনুভব করে দেখুন। আর আপনি কি জানেন, যেসব ধনী মানুষ বাজেটিং করেন তারাই সবথেকে সফল? কারণ তারা জানেন টাকার ওপর তাদের কন্ট্রোল আছে, টাকাই তাদের ওপর নয়। তাহলে কি এবার বলবেন বাজেটিং খুব বোরিং? আরে বাবা, এটা তো আপনার টাকার ফিটনেস প্ল্যান। ব্যালেন্স ডায়েট যেমন দরকার শরীরের জন্য, বাজেট তেমনি দরকার আপনার আয়ের জন্য। এখন আসি মজার অংশে। আয়ের থার্টি পার্সেন্ট আপনি আপনার শখ বা বিনোদনের জন্য রাখতে পারেন। সিনেমা দেখা, প্রিয় ক্যাফেতে যাওয়া কিংবা নতুন জামাকাপড় কেনা, সব করা যাবে, কিন্তু মাত্র থার্টি পার্সেন্ট বাজেটের মধ্যে।
মাঝে মাঝে মনে হতে পারে, আরও একটু খরচ করলে কি হবে? কিন্তু এই নিয়ম মানলে আপনি অপ্রয়োজনীয় খরচ থেকে নিজেকে বাঁচাতে পারবেন। ধরুন এক মাসে আপনি থার্টি পার্সেন্টের মধ্যে নিজেকে বেঁধে রাখলেন, পরের মাসে দেখলেন আপনার হাতে বাড়তি কিছু টাকা জমা হয়েছে। তখনই আপনি বুঝতে পারবেন, আমার শখ মেটানোর জন্য আমি সব টাকা খরচ করতে বাধ্য নই। আর এটি সফল বাজেটিংয়ের আসল রূপ। এখন ভাবছেন, শখের টাকা কমিয়ে দিলে কি জীবনে আনন্দ থাকবে? আরে ভাই, আনন্দ তো টাকা বাঁচিয়ে জমাতে শেখার মধ্যেই। এবার আসি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়ে, ভবিষ্যতের জন্য ইনভেস্টমেন্ট। আয়ের টোয়েন্টি পার্সেন্ট আলাদা করে রাখুন এমন জায়গায় যা আপনার টাকাকে আরও বাড়াবে, যেমন মিউচুয়াল ফান্ড বা কোনো সেভিংস স্কিম। অনেকেই বলে, আমার তো এখনই টাকার দরকার, ভবিষ্যৎ কি পরে দেখা যাবে? কিন্তু বাস্তবতা হলো, ভবিষ্যতের জন্য কিছু না রাখলে একদিন সেই ভবিষ্যৎ আপনার বর্তমানকে ধ্বংস করে দেবে। ভাবুন, ছোট্ট পাঁচ হাজার টাকাও আজ থেকে ইনভেস্ট করেন, তাহলে দশ বছর পর সেটা কত বড় পরিমাণে পৌঁছে যেতে পারে। আর এই কারণেই ফিফটি থার্টি টোয়েন্টি নিয়ম ধনী হওয়ার প্রথম ধাপ। এখন প্রশ্ন, মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে কিভাবে আপনি এক কোটি টাকা জমাতে পারেন? এটা কি সত্যি সম্ভব? এর জন্য আমার পরের ভিডিওটা একদম মিস করবেন না। তাহলে বাজেটিং শুরু করুন আজই, টাকার সঠিক বন্টন শিখুন এবং ধনী হওয়ার রাস্তা তৈরি করুন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, আর এখনই দেখে নিন আমার পরের ভিডিও, মাত্র পাঁচ হাজার টাকার SIP দিয়ে কিভাবে এক কোটি টাকা জমাবেন। নিচে লিঙ্ক দেওয়া আছে। ধন্যবাদ। আর মনে রাখবেন, বাজেটিং মানেই আপনার স্বপ্ন পূরণের প্রথম ধাপ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ইনভেস্ট করতে থাকুন।